সকালের রুটি এখনই বানায় রাখতেছো? হাই হাই, এটা কি মাছ? পোয়া মাছ।
পোয়া মাছ।
আর ওইটা কি সবজি?
আর ওটা ডাল, আরেকটা ডাল।
এটা কি সবজি?
ও।
সবজি রান্না হয়ে গেছে। আর কি সকালবেলা উঠতে পারে না জানেন, সকালের রুটি এখন বানায় রাখতেছে। আর হচ্ছে এটা পোয়া মাছ, আর হচ্ছে এটা বাচ্চাদের খাবার রান্না হবে। আর কি রান্না করছে দেখি। আর এইদিকে কি রান্না হয়েছে দেখি আসেন। আমাদের রান্না বান্না, এটা ভাত, ভাত জানি না খাবো কিনা, না খাওয়ার সম্ভাবনা বেশি। আর ডালও রয়েছে একটু। এটা হচ্ছে সয়াবিন, আমার ছোট ভাই নিরামিষ খায়। আর এটা হচ্ছে ডাল। হ্যাঁ, এই হচ্ছে আমাদের রান্না বান্না আজকের। গরিব মানুষ কি বলবো বলেন, রান্না বান্না হচ্ছে এখনো চুলায়। আমি তো আর সময় পাই না, আমার আম্মা জান রান্না করে। বলছে যে তুমি গুছায় টুছায় রেখে দিও, আমি রান্না করবো এসে, কিন্তু সে রান্না করে রাখে। এই হচ্ছে আমাদের রান্না বান্না, খাওয়া দাওয়া। সকালবেলা উঠতে পারে না, রুটি বানাইতে পারে না, এখন রুটি বানায় রাখছে। ওকে, সবাই ভালো থাকেন।